খাদি পর্ষদের খেস তীর্থ সহ এই অনুষ্ঠানে সকলকে সুরনাথ সিনহা, মাননীয় মন্ত্রী, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং ক্ষুদ্র ও কুটির শিল্প দপ্তর, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকার আহ্বান জানাচ্ছি।
গ্রামের মহিলাদের স্বনির্ভর করার জন্য স্বনির্ভর গ্রুপের মহিলাদের জন্য লাভপুরের বাকুলে তৈরি হয় খাদি পর্ষদের খেসতীর্থ। দু হাজার ষোলো সালে শিলান্যাস হয়ে দু হাজার উনিশ সাল থেকে তৈরি হয়ে পড়ে থাকার পর দীর্ঘ পাঁচ বছর পর উদ্বোধন করা হয় রাজ্য সরকারের খাদি পর্ষদের খেসতীর্থ।
করা হবে এই খেস তীর্থ তাদের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে।
গ্রামের মহিলাদের নিয়ে শাড়ি, লুঙ্গি, ধুতি, পাঞ্জাবি সহ তাঁতের বিভিন্ন জিনিস তৈরি করা হবে বলে জানা যায়।
পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে মাননীয় মাননীয় প্রকল্প অধিকর্তা আমরা আহ্বান জানাচ্ছি শ্রী গোপাল কৃষ্ণ বোস, মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, শ্রী শিশুতোষ সাধনা সিংহ মহাশয়কে, তাকে উত্ততোষ প্রামাণিক, মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক লাভপুর, শ্রী শোভন চৌধুরী,
এই অনুষ্ঠান থেকে লাভপুরের খাদি পরিষদের হস্তান্তর করা হলো। লাভপুরের খাদি পরিষদের পুরো দায় দায়িত্ব তুলে দেওয়া হলো জামনা নৃত্য সংঘকে। এই জামনা নৃত্য সংঘ দুইবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত সংঘ। জামনা নৃত্য সংঘের সম্পাদক কণিকা দাস জানান, সবাইকে নিয়ে একসাথে কাজ করব। উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বীরভূম জেলা শাসক বিধান রায়, খাদি বোর্ডের চেয়ারম্যান কল্লোল খান, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, ক্ষুদ্র ও কুটির শিক্ষা দপ্তরের শিল্প দপ্তরের প্রধান সচিব রাজেশ পান্ডে, লাভপুরের বিডিও শিশুতোষ প্রামাণিক সহ আরো অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
লাভপুর পঞ্চায়েত সমিতি, তাকে তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হলো, উত্তরীয় পরিধান করিয়ে বরণ। উপস্থিত আছেন প্রকল্প মূল্যায়ন আধিকারিক খাদি অনুরোধ জানাচ্ছি। এখন আমরা প্রত্যেককে বরণ করে নেব।
দেখুন, আজকে তেরোশো চোদ্দোশো বত্রিশ সালের পয়লা বৈশাখ শুভ দিন, তাই শুভ কাজটা আমরা এই দিনটাকেই বেছে নিয়েছিলাম। মায়ের কাছে এসে পুজো দিয়ে এখানে এই যে হস্তান্তর পর্ব সেটা সুষ্ঠুভাবে মিটল এবং মেয়েরা নিশ্চয়ই সামনের দিনে এটাকে আরও এগিয়ে নিয়ে যাবে এবং আমাদের খাদি বোর্ড সবসময় তারা এদের পাশে থেকে এদের এগিয়ে যেতে সাহায্য করবে। আজকে এইখানে আমাদের ওই উদ্দেশ্যেই আসা। এখানে সিল্ক, মসলিন, ঘেঁষ আপাতত এইগুলো, পরবর্তীকালে আরও নানা রকম ট্রেনিং দিয়ে মেয়েদের এখানে এক হয়েছিল গোটা লাভপুর ব্লকের। এখানে যত দিন যাবে মেয়ের সংখ্যা বাড়বে, তেমনি আইটেমের সংখ্যাও বাড়বে।
নিশ্চয়ই এই এলাকার মায়েরা স্বনির্ভর হবে এবং মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছেন যে মেয়েদের স্বাবলম্বী করা, নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়ানো, সেটা এই ব্লকের মেয়েরা এইভাবেই দাঁড়াবে। আমরা যেখান থেকেই আসছে দরখাস্ত, আমরা চাইছি যেইভাবে মায়েরা এগিয়ে আসুক। এইভাবে মায়েরা বাংলায় এগিয়ে আসছে বলেই আজকে বাংলা মেয়েদের এমএসএমইতে এক নম্বর, এমনি এমএসএমইতে এক নম্বর, মেয়েদেরও আমরা এক নম্বরে পৌঁছে গেছি যে আমাদের বাংলার মায়েরা বা বোনেরা বেশি ইন্টারেস্টেড নিজের পায়ে দাঁড়াবার জন্য।
হ্যাঁ, এ নিয়ে আমি বলবো যে আজকে আমরা এই খাদি সেন্টারের যে দায়িত্ব আমরা নিয়েছি, তো আমরা জামনা গ্রাম পঞ্চায়েত শুরু থেকে যে যেমন অবস্থায় ছিল একটা পিছিয়ে পড়া পঞ্চায়েত, সেই জায়গা থেকে আমরা যে এগিয়ে গিয়েছি বিভিন্ন কর্মের মধ্যে দিয়ে, তো আমরা এখন সেখান থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে এসেছি। ঠিক একইভাবে আমার লাভপুর ব্লকের এগারোটা পঞ্চায়েতের সমস্ত মহিলাদের আর্থিক উন্নয়ন ঘটানোর যে আমাদের একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যকে আমরা পরিপূর্ণ করব এবং সফলভাবে এগিয়ে নিয়ে যাব। তার জন্য আমাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য এবং আমরাও এই খাদি সেন্টারটিতে বিভিন্ন কাজের মধ্য দিয়ে আমরাও কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড আবারও নিয়ে আসব, এটা আমরা অঙ্গীকার করছি বা শপথ করছি।